নমস্কার বন্ধুরা, Shrabantir Rannaghar-এ আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বাটা মাছের একটি সুন্দর রেসিপি শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। বাটা মাছের ঝাল করতে আমি এখানে নিয়ে নিয়েছি 6 পিস মতন বাটা মাছ, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, নিয়ে নিয়েছি একটি টমেটো, সর্ষে, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কালো জিরে, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। প্রথমে আমি সর্ষেটা মিক্সিতে একটু লবণ ও কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। এবার এখানে পেঁয়াজ, আদা, রসুন ও টমেটোটারও একটি পেস্ট বানিয়ে নিলাম। এবার বাটা মাছগুলো লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সর্ষে বাটাটা, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার দিয়ে দিলাম জল। এবার ঝোলটা একটু ফুটে উঠলে দিয়ে দিচ্ছি মাছগুলো। আরও 5 মিনিট মতন ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। বাটা মাছের রেসিপিটি আমার হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি ঢেলে নিলাম। বাটা মাছের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।